বলিউড ভাইজান সালমান খান এবং বলিউড কুইন ঐশ্বরিয়া রাই গোপনে বিয়ে করেছিলেন এবং গোপনে তারা নিউ ইয়র্কে হানিমুনে গিয়েছিলেন। সেই সংবাদ চাউর হয়েছে সংবাদ মাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। খবরটি কি সত্য সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। উনিশশো নিরানব্বই সাল হাম দিল দে চুকে সনম cinema করতে যে সালমান খান এবং ঐশ্বরিয়া একে অপরের কাছে আসেন, যে সিনেমাটি পরিচালনা করেছিলেন সঞ্জয় লীলা বানশালী, সেই cinema করতে যেয়ে সিনেমার মতোই একে অপরের প্রেমে পড়েন সালমান খান এবং ঐশ্বরিয়া। সেই সিনেমার গল্পে দেখা যায় যে সালমান খান তার উস্তাদের কাছে আসে, ওয়েস্টার্ন মিউজিক থেকে সে এসে ক্লাসিক ঘরানার মিউজিক শিখতে একটি গ্রামে আসে। সেখানে এসেই সে উস্তাদের মেয়ে ঐশ্বরিয়া তার সঙ্গে প্রেম হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তাকে উস্তাদের কাছে মুসলেকা দিয়ে ফিরে যেতে হয় তাকে ইতালিতে। আর এর মধ্যে অজয় দেবগন এসে হাজির হন, আর সেই জায়গা নিবুরা নিবুরা নিবুরা। সালমান খানের সেই বিখ্যাত গান হাই লুট গায়ে হাই লুট গায়ে, সালমানের জীবনেও কিন্তু ঘটেছিল সেই লুট গায়ের মতোই ঘটনা। cinema যখন শেষ হলো তখন কিন্তু সালমান এবং ঐশ্বরিয়ার প্রেম আরও ডালপালা মেলে। সালমান যেমন ঐশ্বরিয়া ছাড়া থাকতে পারতেন না এবং ঐশ্বরিয়া কিন্তু তাই। এরই মধ্যে ঘটে যায় তাদের বিচ্ছেদের মতো একটি ঘটনা এবং ঐশ্বরিয়া অভিযোগ তোলেন যে সালমান খান তার গায়ে হাত তুলেছিল। কিন্তু এতদিন পর জানা গেল অন্য একটি ব্যাপার। ঐশ্বরিয়া এবং অভিষেকের, এরপরে ঐশ্বর্য এবং অভিষেকের বিয়ে হয়ে যায়, তারপরে কিন্তু তাদের সন্তান আরাধ্য আসে। এরপর কেটে গেছে অনেকটি বছর, এত বছরের মধ্যেও কিন্তু এই বিগ বস অমিতাভ বচ্চনের বচ্চন পরিবারের সাথে ঐশ্বর্যের নাম জড়িয়েছে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অমিতাভ বচ্চনের পরিবারের সঙ্গে ঐশ্বর্যের ভাঙন। আর এর মধ্যেই সামনে এলো একটি সত্য ঘটনা কি মিথ্যা ঘটনা সেটি আপনারা বিবেচনা করবেন যে সালমান খানের সঙ্গে ঐশ্বর্য রায়ের বিয়ে হয়েছিল, গোপনে বিয়ে হয়েছিল মুম্বাইয়ের একটি বাগান বাড়িতে, সেখানে বিয়ে করেছিল এবং ঐশ্বরিয়া গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ঐশ্বরিয়া গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তারা নিউ ইয়র্কে হানিমুনেও গিয়েছিলেন হানিমুনেও গিয়েছিলেন সেই ঘটনাটি সামনে আসলো কারণ হচ্ছে যে এর মধ্যে কিন্তু ঐশ্বরিয়ার সঙ্গে বচ্চন পরিবারের একটি টানাপোড়েন চলছে। আমরা দেখতে পেয়েছিলাম আম্বানিদের বাড়িতে তারা গিয়েছিল বিয়ের অনুষ্ঠানে, কিন্তু সালমান খানও গিয়েছিল, প্রত্যেকে আলাদা আলাদা। ঐশ্বর্য গিয়েছিল তার মেয়ে আরাধ্যকে নিয়ে এবং বচ্চন পরিবারের অভিষেক বচ্চন এবং শ্বেতা বচ্চন এবং জয়া বচ্চন আর অমিতাভ বচ্চনকে একসঙ্গে আমরা দেখতে পেয়েছিলাম। এরপরই এই ঘটনাটা সামনে আসে এবং ইন্ডিয়া থেকে শুরু করে পাকিস্তানের প্রত্যেকটি গণমাধ্যম এই সংবাদ প্রচার করছে যে ঐশ্বর্য এবং সালমান খানের বিয়ে হয়েছিল, কিন্তু এই সংবাদ শুনে এই বলিউড কুইন কি বলছেন? তিনি বলছেন যে মুম্বাইয়ের পৃথিবীটা খুব ছোট, যদি এরকম কোনো ঘটনা থাকতো, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করতাম এবং সালমানকে বিয়ে করতাম তাহলে সেটি সবাই জানতে পারত। তার মানে এটি পুরোপুরি অস্বীকার করেছেন ঐশ্বর্য রায়। সত্যিই তাহলে কি এই ঘটনা ঘটেছিল না ঘটেনি? কিন্তু সালমান খানের যে অবস্থা আমরা দেখতে পাই, এরপরে দেখতে পেয়েছি আমরা ক্যাটরিনার সঙ্গে তার সম্পর্ক, কিন্তু আজও কিন্তু তিনি বিয়ে করেননি, অবিবাহিত থেকে গেছেন। তার মানে ঐশ্বরিয়ার শোকে, ঐশ্বরিয়াকে না পাওয়ার শোকে নাকি বিয়ে করেছিল, সেটি সত্য। এই ঘটনাটি আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে যারা আমার এই ভিডিওর সঙ্গে সংযুক্ত ছিলেন সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।